রেডি? আর কিছু নয় বাকি? তাহলে আমি কাজ করি। উঠোনটা এখন শুকোয়নি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বিদিশাকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি, ওরা এবারে বেরিয়ে যাবে, এখনও যায়নি তবে যাবে। আর আমি এই যে ওকে রেডি করে দিয়ে হাঁসগুলোকে খুলে দিলাম হাঁসের ঘর থেকে। এখন যাচ্ছি পুকুর পাড়ে থালা বাসনগুলো ডোবাতে। এখন ধোবো না, এখন ডুবিয়ে দিয়ে আসবো। আজকে তো বৃহস্পতিবার, আজকে অনেক কাজ আছে ঘরে, থালা বাসন সমস্ত কিছু আজকে ধোয়া পোছা করতে হবে, ঘরগুলো সমস্ত ঘরগুলো মুছতে হবে। তাই আগে পুকুর পাড়ে থালা বাসনগুলো ডুবিয়ে রেখে দিয়ে আসবো, তারপরে পরে ধোবো, তাহলে ভিজে থাকবে। ওই জন্য ভাবলাম আগে ভিজিয়ে দিয়ে আসি, আর ঘরটাও ফাঁকা হয়ে যাবে। এই যে এটো থালা বাসন অনেক আছে, তো এতগুলো থালা বাসন কোথায় রাখবো, তো একবারে পুকুর পাড়ে ডুবিয়ে দিয়ে এলাম। আর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন আরও যে থালা বাসনগুলো আছে আগের ঘরে ধোয়া থালা বাসন, ওগুলো আবার জল বুলিয়ে নেব। তো সমস্ত থালা বাসনগুলো বের করে নিয়েছি। এখন এই থালা বাসনগুলো যতগুলো আছে সমস্তগুলো জল বুলিয়ে নেব, তারপরে গ্যাস মুছবো। আর এই যে ঘরগুলো আজকে সবগুলোই মুছতে হবে, ভেতর বারান্দা রান্নাঘর সমস্ত কিছু আজকে মুছি। এমনি তো প্রতিদিন মোছা হয় না সবগুলো, তো বৃহস্পতিবার বটে আজকে মুছতেই হবে। তার আগে থালা বাসনগুলো জল বুলিয়ে নিলাম। এখন এগুলো সব জায়গায় রেখে দেবো। থালা বাসনগুলো জায়গায় রেখে দিলাম, ওই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম আর রেখে দিলাম থালা বাসনগুলো। আর এই যে একটা ডিবা আছে, ওই ডিবাটাতে আটা রাখবো। আটা রাখবো মানে ওই যে আটা রুটি করি না তখন বেলি, ওই ডিবাটা আগের ডিবাটা ফেটে গেছে, তাই এটা একটু ধুয়ে দিলাম। এটা যখন এবার রুটি বেলবো তখন ওইটার ভিতরে রেখে রুটি বেলবো। আর গ্যাসটা মুছে নিচ্ছি, থালা বাসনগুলো জল বোলানো হয়ে গেছে, এখন গ্যাসটা ভালো করে মুছে নেব, তারপর ঘরগুলো মুছবো। তো গ্যাসটা প্রচুর পরিমাণ নোংরা হয়ে যাচ্ছে, ওই যে আটাগুড়ি পড়েছিল, আজকে তো সকালবেলা খাবার দাবার করেছিলাম, এখন কদিন ধরে করিনি, তা আজকে করলাম। বিদিশার টিফিন করি শুধু, আর রুটি তরকারি এখন করা হয়নি, তা আজকে করে নিলাম। তো ঘরগুলো মুছে, সমস্ত ঘরগুলো মুছে নিলাম। গ্যাসটা মোছার পর ঘরগুলো মুছে নিয়েছি। আর মোছার পর এই যে পুকুর পাড়ে এলাম। পুকুরে এখন থালা বাসনগুলো ধোবো। থালা বাসন তো অনেক আছে, এগুলো ধুতে তো অনেকটা টাইম লেগে যাবে। আর আজ তো আবার সকাল সকাল রোদ বেরিয়েছে, একটু গরমও লাগছে, প্রচুর পরিমাণে গরম লাগছে একটু, মানে মানে কিছুদিন ধরে তো বৃষ্টি পড়ছিল, মেঘলা মেঘলা করেছিল, রোদে মানে রোদ তো বেরোয়নি। আর আজকে দুদিন ধরে একটু একটু রোদ দিচ্ছে, তো বৃষ্টিও পড়ছে আবার রোদও দিচ্ছে, কিন্তু আজকে একদম মেঘ পরিষ্কার, একদম সকাল থেকে রোদ বেরিয়েছে পুরো। আর ওই যে বিট্টু চলে এসছে আমার সঙ্গে, দেখুন আমি এসেছি বলে ওকে বলছি ঘরে যাও, এখানে ভিজে যাবে আর যাবে। আর ওর তো এখন শরীরটা আজকে একটু ভালো আছে, কালকে তো শরীরটা ভীষণ খারাপ ছিল, পরশু থেকে একটু একটু হয়েছিল, আর কালকে একটু বেশি কান্নাকাটি করছিল, আর আজকে একটু সকাল থেকে ভালো আছে। তো ওই যে ভালো আছে মানে ঘুরে বলছে ভেজা জায়গাগুলোতে।
তো আমার ধোয়া হয়ে গেছে, এখন এগুলো নিয়ে যাব। একবারে নিয়ে যাওয়া যাবে না, দুবার আসতে হবে। বিট্টুকে নিয়ে যাব একবার।
খাচ্ছে কত সুন্দর। ওরা চালটাই বেশি পছন্দ করে, ভাতগুলো খাইতে খুঁজে না অতটা। দেখ চুন্নু মুন্নু জুনকি সব খাচ্ছে। পাতা খাবে না, পাতা খাবে না, এ না লে তোরা পাতা খা। আর বিট্টু সোনা পাতা দিচ্ছে। পালাইলে পালাইলে খাইতে দেবো, দেখ আয় আয়, চালগুলো খা খা।
আর এই যে পুকুর পাড়টা আজকে রোদ বেরিয়েছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, পুরো একদম রোদের আভাসটা পড়ে যাচ্ছে একদম। আর এখানে আমি এলাম, বিট্টু চলে এসেছি। ওই যে ট্রেনের আওয়াজ, আমাদের এখানে ট্রেন দেখা যায় তো, ও ট্রেনের আওয়াজ পেয়েছে আর ও চলে এসেছে। তো ওকে নিতে এলাম, ওকে নিয়ে এসে এখন বাগানে ফুলগুলো তুলে নিচ্ছি। ফুলগুলো তো অনেক আজকে ঝরে গেছে, ওই যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ার পর আজকে মানে রোদ দিয়েছে, ওই যে বৃষ্টির জলের আর ওই রোদটা সকাল সকাল পড়েছে আর ফুলগুলো ঝরে যাচ্ছে, অনেক ফুল ঝরে গেছে। সামনাসামনি যেগুলো আছে তুলে নেব, কারণ অত উপরেরগুলো তুলতে পারবো না, আর নিচেরগুলো অনেক ঝরে গেছে, বেশি আজকে ফুল নেই। বৃহস্পতিবার আজকে বেশি ফুলের দরকার, আজকে ফুল নেই, কারণ আজকে আমার যাও পুজো করবে, ও তো লক্ষ্মীবারে মানে লক্ষ্মী পুজো করে বৃহস্পতিবারে, তো অনেকগুলো ফুল লাগবে, তো যতগুলো লাগবে মানে পেলাম তুলে নিলাম। আর ওই দিকটারগুলো কিছুটা তুলে নিলাম। ফুলগুলো রেখে আর আজকে বিদিশার বাবা ওই যে ওকে স্কুল দিতে গিয়েছিল, ওই দিক থেকে বাজার করে নিয়ে এসেছি ঝিঙে। তো ঝিঙে দিয়ে তরকারি করবো, ওই জন্যে ডাঁটা তুলে নিচ্ছি, লাল ডাঁটাগুলো। এইখানে আমাদের লাল ডাঁটা অনেকগুলো বেরিয়েছে, তো কিছুটা বড়ও হয়ে গেছে। তো ভাবলাম ওই লাল ডাঁটা দিয়ে ঝিঙের তরকারি করলে ভালো লাগে খেতে, তাই এই ডাঁটা তুলে নিলাম চারটে। তো প্রচুর মাটি জমে আছে, মাটিগুলো এখন পুকুরে ধুয়ে আসবো। আর ঘরে আবার ধোয়া যাবে না, কুয়ো সালে মাটি হয়ে যাবে, তো পুকুরে একটু ধুয়ে নিলে ভালো হবে। তো পুকুরে ধুয়ে আসি, তারপর সবজি টবজি কেটে রান্না করব। স্নানটাও করে নেবো একদম, সবজিগুলো এখন কাটবো না। এই যে স্নানটা সেরে নিয়েছি, একদম কাপড় কেচে স্নান করে এসেছি। আর আজকে শাড়ি পরে নিয়েছি, আর গরম লাগছে ভীষণ, শাড়ি পরে কতক্ষণ থাকতে পারবো জানি না। তাই যে স্নান করে আজ বৃহস্পতিবার, মাথাতেও স্নান করে নিয়েছি। আর এই কাপড় আছে কতগুলো, আগেরগুলো তো ওগুলো মেলেছি, আর এগুলো মেলতে আছে। এই কাপড়গুলো এখন মেলে নিই, তারপর পুজোটা করে মুড়ি খেয়ে দিয়ে রান্না চাপাবো।
আর আজকে সকালবেলা তো শাড়ি পরেছিলাম, অনেকগুলো শাড়ি মানে কাপড় হয়েছে কাচতে, তো অনেকগুলো কেচে মেলে মুড়ি খেয়ে দিয়ে পুজো করে আর রান্না চাপাতে এলাম। আজকে বৃহস্পতিবার তেমন কিছু রান্না করবো না, নিরামিষ তো হবেই। আর আজ তেমন কিছু সবজি নয়, যে ঝিঙে নিয়ে এসেছিলো, ঝিঙে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। আর ওই যে শাক হয়েছে, কলমি শাক এনেছিল, কলমি শাক করব। আর একটু ওই যে আম শুকনো আছে, আমগুলো শুকনো করে রেখেছিলাম, ওগুলো চাটনি করব। আর বড়া ভাজবো। আজকে আর তেমন কিছু করব না। তো এই যে ঝিঙেটা দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে, এখন এটা ভালো করে নেড়ে নেড়ে, আর জল তো প্রচুর পরিমাণে ঝিঙেতে বেরিয়ে যাবে, এই যে জল বেরিয়ে গেছে অনেক, তো এটা এখন ঢাকা দিয়ে দেবো। এই জলটা শুকিয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। আর ভাত নামিয়ে নিয়েছি, মাত্র ভাত নামালাম। আর এই যে বড়া ভাজছি, এই বড়াগুলো হচ্ছে আলুর বড়া, আলুর বড়া ভাজবো। তারপরে একটা কাঁচকলা, মানে কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি, কালকে তো কাঁচকলা ভাতে করেছিলাম, মানে ছানাটা করেছিলাম। আর আজকে একটু বড়া করব, বেসন দেবো। আর এই আলুর বড়াটাতে বেসন দিইনি, শুধু আলুরই করেছিলাম। ওই যে একটা বড় পাড়া আলু ছিল, তো ওই আলুটা একটু কেমন হয়ে গেছিলো, মানে খারাপ হয়নি কিন্তু ওটা রান্না করলে সেদ্ধ হবে না, ওই জন্য ভাবলাম ওটা একটু বেটে আর এই যে বড়া করে দিলাম। বড়া করে দিলে ভালো লাগে খেতে। তো এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব, তারপর কাঁচকলার বড়াগুলো ভাজবো। এই যে কাঁচকলার বড়াগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো করে দিয়ে দেবো, একদম লাল লাল করে উল্টে পাল্টে মানে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, কারণ কাঁচকলা তো নরম। একটু বেসন দিয়েছি সামান্য। আর এবার আম শুকনোটা চাটনি করব। ওই যে আম সত্ত্বগুলো শুকিয়ে রেখেছিলাম আমগুলো, তো ওগুলো চাটনি করলে ভালো লাগে বেশ খেতে। বেশি দেবো না, এই চারটে দিলেই হয়ে যাবে, কারণ এগুলো শুকনো শুকনো মনে হচ্ছে, মানে অনেকটাই আম, এটা কাঁচা আম হলে অনেকটাই হতো, শুকনোর জন্য কম লাগছে, তো এইটাই হয়ে যাবে। তেল দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে নেড়ে আর একটু লঙ্কা বাটা দেবো, তাহলে ঝাল ঝাল ভালো হবে। যে একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর তারপর চিনি দেবো, কারণ চিনি না দিলে খাওয়া যাবে না, প্রচুর টক, এগুলো দেখাচ্ছে কম কিন্তু টক হয়ে যাবে অনেক। তো একটু চিনি দেবো পরে। তো এখন জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, তারপর চিনি দিয়ে নামিয়ে নেব। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাতের হাঁড়িতে একদম ভাতটা একটু করে দিলাম, এখন ঢাকাটাকে দিয়ে দেবো। আজকে খাবার এখন লোক নেই, মানে আমার শ্বশুরমশাই নেই, তাহলে এখন খাবার কেউ নেই। এখন বিট্টু বিদিশাকে স্নান করাবো, আর তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, 12টা বাজে এখন, 12টাও বাজে না, তো রান্না বান্না করে ঢাকা দিয়ে দিলাম, ওদেরকে এখন স্নান করাতে যাবো। আর বাইরে ভালছি কত রোদ উঠেছে দেখুন, একদম পুরো ভাদ্র মাসের রোদ। ভাদ্র মাসে যেরকম রোদ দেয় সেরকম রোদ। তো কাপড়গুলো একবার উল্টে দিলাম, আর আকাশটার দিকে তাকাচ্ছি, একদম ভাদ্র মাসে এরকম মানে দেখা যায় আকাশটা একদম কি সুন্দর সাদা সাদা হয়ে আছে, একদম আকাশে আকাশে হয়ে আছে, এরকম ভাদ্র মাসে রোদ বেরোয়। সেরকম আজকে রোদ বেরিয়েছে অনেক দিন পর, মানে কাল থেকে একটু একটু বেরিয়েছে, কাল পরশু থেকে, তা আজকে একটু বেশি রোদটা লাগছে। আর আমাদের তো বৃহস্পতিবার, তো এই যে প্রতি বৃহস্পতিবারে আমাদের এই কাজটা করি আমরা, মানে আলতা পরি। তা আলতা পরে তার সঙ্গে একটু নেল পালিশও লাগিয়ে নিলাম, তাহলে আলতাটা আরও বেশি ভালো হয় দেখতে। তো এখন আলতা পরছি, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর এখন আমি উঠলাম। আর বিট্টু এখন ঘুমোচ্ছে, বিট্টু এখন ঘুমোয়নি, আর বিদিশা গেছে টিউশন। তাই ভাবলাম আমি এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, বিট্টু উঠে গেলে তো এখন কল থেকে নামবেই না। তাই এই ভাবলাম যে আলতাটা আগে পরেই নিই, কারণ প্রতি বৃহস্পতিবারে আমাদের পরা হয়, তো প্রতি বৃহস্পতিবারে এটা না করলে ভালো লাগে না, তাই পরে নিলাম। আমার যাওয়া পরা হয়ে গেছে, ও রেখে দিয়েছিল।
ঢুকেছে হাঁসগুলো ঢুকে দিয়েছি। মুরগি চারটে আছে নাকি? সবগুলাই? একটাও নেই ঘরে।
বাড়ির ওপারে এই যে দেওয়ালের উপরে মুরগিগুলো চড়ছে।
আজকে একটু মেঘটা পরিষ্কার আছে, ওই জন্য পুকুরটা একটু ভালো আলো আলো দেখাচ্ছে। অন্যদিন তো মেঘ, আজকে একমাত্র বৃষ্টি পড়েনি, তাও রাত পর্যন্ত হবেই, না হয়ে যাবে না।
এই যে বাগানে অনেকক্ষণ ঘুরে নিলাম, হাঁস মুরগিগুলো তো ওই যে ওই পারে চড়ছে। আর আমি ভাবছি যে এই গাছগুলোতে আজকে তো বৃষ্টি পড়েনি, আজ গাছগুলো সকালবেলাতে লাগিয়েছিলাম বেগুন চারা, তো বৃষ্টি পড়লে আর জল দিতে হতো না, মানে এমনিতে ভেজা আছে, জল তো প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু লাগিয়েছে বলে মরে যাবে না একটু জল দিলে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম, যে একটু একটু করে দিয়ে দিলাম। বর্ষার জল পড়লে ঠিক হয়ে যাবে, এখন একটু একটু করে দিতেই হবে। তো বৃষ্টি হলে দিতে হতো না, তো এখন বিকেলে বৃষ্টি হলো না, তো না হয় ভালো, বৃষ্টি দুদিন এখন না বৃষ্টি হলে ভালো হবে, কারণ বাগানটা প্রচুর ঘাস হয়ে গেছে, বৃষ্টির জন্য ঘাসগুলো কিছুটা পরিষ্কার করতে পারছি না। আর এই বৃষ্টি থামলে রোদ দিলে একটু একটু করে ঘাসগুলো পরিষ্কার করতে পারবো। তো এখন জলটা দিয়ে দিই। আর এই যে বিদিশা টিউশন থেকে এলো, ওই গাছে একটা দুটো করে পেয়ারা আজকে পেকেছিল, সকালবেলা বিট্টু একটা খেয়েছে, আর এখন বিদিশা খাচ্ছে।
তো বেগুন গাছগুলো তো আজকে লাগানো হয়েছিল, জল দেওয়া হয়ে গেছে। এখন এই যে ঘরে এলাম, ঘরে এবারে বিট্টুর বিদিশার খাবার তৈরি করব। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজকের মতো টাটা।